Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Punam ব্লগে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর দেখো আমার মানিক চাঁদ আর আমার সোনা মাম, দেখো দুজনা মিলেই শুরু করেছে এই সোফাটাকে মুছবে বলে। তো দেখো, আর ওইদিকে দেখো বালিশ নিয়ে আসছে, বালিশ নিয়ে এসে দেখো কি করছে। আর আরেকজন বেরিয়েছে, এখন বাজারে যাবে বলে রেডি হয়েছে। আমার মানিক চাঁদ দেখো কত কাজের হয়ে গেছে। কি করছো বাবা তুমি? বাহ, তুমি তো অনেক কাজের হয়ে গেছো। আমার এই শখের সোফাটা তুমি এখন মুছছো, প্রতিদিন মুছবা, ঠিক আছে? যখনই নোংরা পড়বে তখনই মুছবা। আমিও মুছি, তুমিও মুছবা, ঠিক আছে মা বাবা? আর এদিকে দেখো আমার মাম্মাম সোনা থাকে, দেখো বালিশ নিয়ে এসছে এখানে শোবে বলে, পাগল করে দিচ্ছে দুজনা মিলে, মাথা খারাপ করে দেয়। শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ওলে বাবালে, ওলে বাবালে, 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 ওলে বাবালে, ঘুমাও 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 ঘুমাও। চলে আসলাম রান্নাঘরে, আর আমি দেখো জল বসিয়েছি, আর এখানে আমি চা করতে চলে এসেছি। এখানে বসিয়েছি লিকার চা, এখানে আদা গ্রেট করে রেখেছি, তো আদা দিয়ে এখন এটা ফোটানো হচ্ছে। আর হচ্ছে দুলালের তাল মিষ্টি। তো সকালবেলা এখন আমরা লিকার চা খাবো। এদিকে চা খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো বাজারে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে বড়মশাই, আর এখানে দেখো আমার শাশুড়ি মা চা খাচ্ছে। তো এখন যাবে বাজারে, তোমাদের কাছে সবটুকুই শেয়ার করবো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল সকল বন্ধুদের। এইখানে দেখো এই বক্সটা আমি কালকে মেজে রেখেছিলাম, ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি। তো বর্ষাকাল ছিল আর মশলাগুলো কেমন হয়ে গেছিল, তো বর্ষাকাল আসলে জানোই তো কেমন হয়ে যায়। তো এগুলো আমি ধুয়ে রেখেছি। তো এখন আমি একটা একটা করে এগুলোকে সাজিয়ে নেব। তারপর এখানে আমি মিক্সির মধ্যে গোটা জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি। তো আমরা বেশিরভাগই গোটা মশলাই ব্যবহার করি, তো ওই গোটা মশলাগুলো আমি এখন এখানে ভালো করে সাজিয়ে রেখে দেব। করে নিলাম সকালবেলা আলুর তরকারি, টমেটো আলু দিয়ে, আর হচ্ছে করবো রুটি। আর এখানে বাজার থেকে চলেও এসছে, তো এখানে বাজারগুলো একটা একটা করে রাখছে। এখানে সব মাছের ব্যাগ আছে, আর ওখানে আছে একটু দেখতে পাচ্ছ শাপলা। তো আজকে শাপলা রান্না করব। চিংড়ি মাছটা না পাইনি বন্ধুরা, চিংড়ি মাছটা দিয়ে না শাপলাটা খুবই ভালো লাগে। আর চিংড়ি মাছটা সারা বাজার খোঁজা হয়েছে, আজকে চিংড়ি মাছটা ওঠেনি যেহেতু। আর দেখো এখানে আছে কয়েকটা ঝিঙে আছে, আছে গাটি কচু, তো গাটি কচু দিয়ে ঝোল করা হবে। আর আছে বেগুন, আর আছে এখানে গাজর। এখানে আছে গাটি কচু কেটেও রেখে দিয়েছে আমার শাশুড়ি মা। আর এখানে পেয়ারা আছে, আদা আছে।
আর পেয়ারা, আর আছে ওইখানে কলমির শাক, আর এখানে আছে বিনস। তো এই কটাই হয়েছে বাজার। এখানে আছে মাছ বাজার, এখানে মাছগুলো, এখানে হচ্ছে জ্যান্ত রুই মাছ এটা। তো জ্যান্ত রুই মাছটা আমি এখন নিয়ে গেলাম রান্নাঘরে, তো ভালো করে এখন ধুয়ে নেবো। কাঠি কচু দিয়ে রুই মাছের ঝোল করবো। আর এখানে আছে দেখো একটা তেলাপিয়া মাছ, তো আমার শাশুড়ি রুই মাছ খায় না, ওনার জন্য তেলাপিয়া মাছ রাখা হয়েছে। আর এই মাছগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো বাটা, ওগুলো ভাজা করবো। তো এখানে ভাজাভুজির জন্য পটল ভাজাও বসিয়ে দিয়েছি, আর একটা বেগুন ভাজাও করে রেখেছি। দেখো, আর শাপলাটাও আমার হয়ে গেছে প্রায়। আর এখানে দেখো দুই ভাই মিলে গাড়িটা বার করছে, যাবে একটু চাল নিয়ে আসতে, তো তাই জন্য গাড়িটা বের করা হলো। তো
আমার ছোট্ট সোনাগুলো দেখো এখানে খেলা করছে আর এদিকে টিভি দেখছে, কার্টুন দেখছে। স্নান হয়ে গেছে বাবা তোমার? মাম্মামকে এখনো স্নান করাবো। মাম্মাম একটুখানি বসো, এক্ষুনি স্নান করিয়ে দেবো। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার এই মিট কেসটার এখানটায় প্রচন্ড পরিমাণে ঝুল পড়েছে, আর দুদিন পর পরই নোংরা হয়। তো আমি রান্নাঘরটাও আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এগুলো সব নামিয়েছি, সব এখন পরিষ্কার করবো ভালোভাবে। তো আমার এদিকে সব রান্না বান্না কমপ্লিট। আর দেখো গ্যাস ওভেন এগুলো সব আমি এখানে নামিয়েছি, সব এখন রান্নাঘরগুলো এখন পরিষ্কার করে নেবো ভালো করে। এখন আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে বন্ধুরা, দেখো। আর এই মিট কেসটাও আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখো।
বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো তোমরা প্লিজ ভালো লাগলে কমেন্টে বলবে, আর একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলটাকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি বন্ধুরা, তো সাবস্ক্রাইব করে বলবো পাশে থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই, এখানেই স্টপ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, টাটা সবাইকে।